kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম আড় মাছের রসা, খেতে হয় ভীষণ টেস্টি। একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই টেস্টি হয়। একদম ভিন্ন স্বাদে ভিন্নভাবে আমার মতন করে আমার স্টাইলে করেছিলাম। তাহলে আসো দেখে নিই কীভাবে করেছি, সঙ্গে থাকো। একদম ভিন্ন স্বাদে ভিন্নভাবে আড় মাছের রসা করব। তার জন্য আজকে একটা মিডিয়াম সাইজের আড় মাছ নিয়েছি আমি। এখন স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে এখন নুন আর হলুদটাকে খুব সুন্দর করে মেখে 10 মিনিটের জন্য আর মাছটাকে রেস্টে রেখে দেব। কড়াইতে এখন তেল গরম করে নিয়েছি। খুব ভালো করে তেল গরম হয়ে গেছে। এখন আর মাছগুলোকে ভেজে নেব। একবারে সব আর মাছ দেব না, আমি চারটে করে ভেজে নিচ্ছি। এই মাছটা খেতে কিন্তু খুব ভালো হয়, আর এই মাছে এতটুকু কাটা নেই। যারা কাটার ভয়ে মাছ খেতে খুব ভয় পাও তারা কিন্তু নির্দ্বিধায় এই মাছটা তোমরা খেতে পারো। আর এটা খেতেও খুব সুস্বাদু হয়, খুব ভালো লাগে খেতে। মাছের এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে উল্টে দেব। দেখো মাছ উল্টাতে তো আমি একদম পুরোই হিমশিম খেয়ে যাচ্ছি। আর মাছের গায়ে যে চামড়াটা আছে না, ওটা ভীষণই একটা অয়েলি টাইপের হয়, একটার সঙ্গে একটা লেগে গেলে না ওটা কোনো মতে ছাড়তে চায় না, সেই জন্যেই মাছটা উল্টাতে একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক, খুব সুন্দর করে আমি আর মাছ কিন্তু ভেজে নিয়েছি। ভাজা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। আর বাকি যে মাছগুলো আছে সে মাছগুলোকেও আমি খুব সুন্দর করে ভেজে নেব। আমি যেহেতু অল্প অল্প করে মাছগুলো ভেজেছি ওই জন্য আমি তিনবার দিয়ে ভেজে নিয়েছি। মাছগুলো সব একইভাবে সুন্দর করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে। মাছের তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর গরম মশলা। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এখন তার মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়নটাও খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ মাছ যেহেতু আমার একটু বেশি আছে ওই জন্যে। পেঁয়াজটাকে এখন আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে এবং সফটও হয়ে গেছে। এতটুকু ভাজলেই হবে না, এটাকে আরও সুন্দর করে ভাজতে হবে। একদম বেরেস্তা আকার করে ভেজে নেব, কারণ আজ আর মাছটা একটু ভিন্নভাবে করব। দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে বেরেস্তা আকার করে নিয়েছি ভেজে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও এই পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। তার জন্য এখানে আমি সামান্য জল ব্যবহার করেছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হচ্ছে। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব ভালো করে কষানোও আমার হয়ে গেছে। আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে গেছে। তো এখন এর মধ্যে ব্যবহার করব লঙ্কা আর টমেটোর পেস্ট করে রেখেছিলাম, সেটাই এখন এখানে ব্যবহার করব। এটাকে এখন পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে আর গ্রেভিটা শুকিয়ে একদম মশলা আকার ধারণ করছে। দেখো খুব সুন্দর করে কষাতে কষাতে কিন্তু ওর গ্রেভি একদমই শুকিয়ে গেছে আর টমেটোর কাঁচা গন্ধটাও কিন্তু বেরিয়ে গেছে। একদমই কাঁচা গন্ধ নেই। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন এখানে কিছু আমি মশলা অ্যাড করছি, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা, আর দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। গরম মশলা আমি আগেও ফোড়নে ব্যবহার করেছিলাম, এখনও ব্যবহার করলাম। আর মাছে একটু গরম মশলার পরিমাণ বেশি পড়লে খেতে টেস্ট হয়।
এখন সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এই মশলা থেকে তেল না রিলিজ হচ্ছে। মশলা কিন্তু আমি শুরুর থেকেই খুব ভালো করে সব প্রতিটা মশলা কষিয়ে নিয়েছি। মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখানে গরম জল ব্যবহার করেছি। এখন গ্রেভিতে জাল ওঠা অবধি ওয়েট করব। মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, গ্রেভিতে জাল উঠে গেছে। মাছ এখন আমি সব দিয়ে দিয়েছি এর মধ্যে। আর মাছটা আমি পুরোটাই একবারেই রান্না করে নিয়েছি। দেখো গ্রেভিটা খুব ভালো করে জাল হয়েছে, তারপরেই মাছটা দিয়ে দিয়েছি। এখন মাছের সঙ্গে গ্রেভিতে খুব ভালো করে জাল তুলে নিতে হবে। এইভাবে কখনো আর মাছ করে খেয়ে দেখবে, খেতে সত্যি বলছি দারুণ হয়। গরম ভাতের সঙ্গে খুবই সুন্দর লাগে, দুপুরটা বলতে পারো একদম জমে যাবে। আর যদি ঘরে কোনো গেস্ট থাকে, সে তোমার তারিফ করতে সত্যি এতটুকুও ভুলবে না, এতটাই টেস্টি হয় খেতে। ঘরে অবশ্যই একবার ট্রাই করো, আমি যেভাবে করলাম। দুপুরের মধ্যাহ্নভোজন একদম স্মরণীয় হয়ে থাকবে, এতটাই ভালো হয় খেতে। একদম ফ্রেশ ধনেপাতা দিয়ে দিয়েছি, দিয়ে একটু জাল করে নিয়ে এখন স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য আমি এখানে চিনি ব্যবহার করব। খুবই সামান্য চিনি ব্যবহার করেছি এখানে আমি স্বাদকে ব্যালেন্স করার জন্য।
চিনি দেওয়ার পরেও সামান্য হালকা করে একটু নেড়ে দেব, যাতে সব জায়গাতে সমানভাবে হয়ে যায়। দেখো খুব সুন্দর করে কিন্তু আর মাছ আমার রান্না হয়ে গেছে। দেখতে কালারটা কত সুন্দর এসছে। যত সুন্দর কালার হয়েছে না, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। একদম সবশেষে আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম, তাহলে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। আর মাছের রসা আমার একদম ডান সার্ভ করার জন্য।
আর মাছের রসা আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। এটার কালারটা যেমন সুন্দর হয়েছে না, এটা খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। এটা খেতে এতটাই সুন্দর হয় যে দুপুরে সত্যি আর অন্য কিছুর প্রয়োজন হবে না, এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। এতটাই ভালো লাগে খেতে, আর কিছু মনই চাইবে না খেতে, মন চাইবে এটা দিয়েই পুরোটা খেয়ে নিই। আমাদের ঘরের সবাই তো ভীষণ তৃপ্তি করে খেয়েছি আমরা। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।